হ্যালো এভরিওয়ান, আমি ঋতিকা, তোমরা দেখছো ritwika lifestyle। আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঋতিকা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক welcome, অনেকটা ভালোবাসা। আজ সকাল সকাল চলে এসেছি। আজ উঠেছিলাম মোটামুটি অনেকটা সকালেই উঠেছিলাম। আজ জানো তো কাচাকুচি সব কিছু সকালবেলায় সেরে নিয়েছি। বিয়ে দুপুরবেলার টাইমটা এত গরম পড়ছে না, কাচতে ইচ্ছা করে না, ওই জন্য আজ সকাল সকাল উঠেই সব কাচাকুচি ঘরের সমস্ত কাজকর্ম সেরে রেখে দিয়েছি। আজ তেমন বেশি কাচারও ছিল না, অল্প কটা কাচা ছিল, ওই জন্য আরও কেচে নিয়েছি। তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তুলেও নেবো, নাহলে রোদ্দুরে বেশি রোদ্দুরে রাখলে না জামা কাপড়ের রঙ চটে যায়। তাও বাড়িতে কদিন লোক ছিল, বেশ ভালো লাগছিলো, সময়টা তাড়াতাড়ি কেটে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর এখন পুরো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে যাচ্ছে। সেই সকাল থেকে ওঠো, ঘরে কাজ করো, খাও দাও, শুয়ে পড়ো, ফোন ঘাটো, এই হচ্ছে একঘেয়েমি হচ্ছে পুরো দিনটা। তার মধ্যে একটু রূপার বাড়ি যাই, রূপা আমার বাড়িতে আসে, এই গল্প করে এই যে সময়টা কাটে। সন্ধ্যাবেলার দিকটা আসে, দুপুরবেলার দিকটা তো বেরোনো যাচ্ছে না, এত প্রচণ্ড গরম, না ও আসছে না আমি যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে। যা হচ্ছে সন্ধ্যেবেলা ও আসছে, নয় আমি যাই একটু, এই বেশিরভাগ দিনও ওই আসে, আমার যাওয়াটা একটু কমই হয়। আর জানো তো দিনের শেষে একটু কথা বলার মতো একটা মানুষের খুব প্রয়োজন, তার সাথে কথা বলে তুমি দুটো কথা বলে শান্তি পাবে। সব মানুষের সাথে কিন্তু তুমি কথা বলে শান্তি পাবে না। কিছু কিছু মানুষ আছে তোমার সামনে ভালো, পেছনে খারাপ। আর কিছু কিছু মানুষ আছে সত্যি কথাই ভালো, তাদের সাথে হয়তো পরিচয় না হলে বোঝা যেত না যে খারাপ আর ভালোর মধ্যে পার্থক্য। আর রূপা জানো তো একটা যদি ভালো কিছু রান্নাও করে বা ভালো কিছু নিয়েও আসে, সেটাও আমার জন্য রেখে দেয় যে আমি খাবো। আর এত গরম পড়েছে তখন সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, লাল লাল র্যাশ বেরিয়ে গেছে, গায়ে মুখে হাতে র্যাশে ভরে গেছে পুরো। আর চলো আজকে কী রান্না করেছি সেটা আগে বলে দিই। আজকে রান্না করেছিল সর্ষে পটল করেছিলাম, পোস্ত আর সর্ষে বেটে পটল পোস্ত করেছিলাম, আর করেছিলাম সয়াবিন আলুর তরকারি। এই ছিল আজকে দুপুরে রান্না। আর গরমে না বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, সবথেকে বড় কথা খেতে ইচ্ছা করছে না, এত গরমে মনে হচ্ছে পান্তা ভাত জল ঢেলে খেলে ভালো হয়। এত গরম পড়েছে, ভাত ভাত খেতে বসে ইচ্ছা করছে না যে ভাত খাই। আর জানো তো আমাদের পরপর দুদিন হচ্ছে নিরামিষ, শুক্রবার আর শনিবার। শুক্রবার নিরামিষটা হয় কারণ মামুনি খায়, আমরা খেয়ে থাকলে আমরা মাছ মাংস খেয়ে নিই, কিন্তু মামুনি খায় না। আর শনিবার দিন হচ্ছে আমাদের বাড়িতে পুরোটাই নিরামিষ। এই নিরামিষটা আমি শুরু করেছি, আগে হতো না। শনিবার দিন যেহেতু আমি পুজো দিতে যাই, ওই জন্য পুরো নিরামিষ করি শনিবার দিনটা। এই দুটো দিন নিরামিষে কী রান্না হবে কী রান্না হবে এই সকাল থেকে ভাবনা চিন্তা শুরু হয়ে যায়। কেউ নিরামিষ খেতে চায় না আমাদের ঘরে। চলো বন্ধুরা, ভিডিওটা যে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।